আসসালামু আলাইকুম প্রিয় কলেজের প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো আমাদের মাথার কাছের একটি দেশ ভুটান। ভুটানের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে আজকে আমরা কথা বলবো। ভুটানের কত টাকা বাংলাদেশি কত টাকা হয় এবং বাংলাদেশি কত টাকায় ভুটানের কত টাকা হয়। ভিউয়ার্স, বক বক করলে আপনারা বিরক্ত হন, তাই আজকে আর বক বক করবো না, সরাসরি ভিডিওতে যাব। ভিউয়ার্স, ভুটানের টাকাকে বলা হয় বিটিএন বা রুপি। ভুটানের এক রুপি বাংলাদেশ টাকা আজকে পাওয়া যাচ্ছে এক টাকা চারশো বত্রিশ পয়সা। ভুটানের পাঁচশো বিটিএনে পাওয়া যাচ্ছে সাতশো পনেরো টাকা নয়শো সাতান্ন পয়সা। প্রিয় কলেজের প্রবাসী ভাই বোনেরা, ভুটানের এক হাজার বিটিএনে আজকে বাংলাদেশ টাকা পাওয়া যাচ্ছে চোদ্দোশো একত্রিশ টাকা নয়শো চোদ্দো পয়সা। এ পর্যায়ে আমরা জানবো বাংলাদেশের কত টাকায় ভুটানের কত টাকা হয়। প্রথমেই আমরা জানবো বাংলাদেশের এক টাকায় ভুটানের পাওয়া যাচ্ছে জিরো রুপি ছয়শো আটানব্বই শেকেল। কলিজার প্রবাসী ভাই বোনেরা, এ পর্যায়ে আমরা জানবো বাংলাদেশের পাঁচশো টাকায় ভুটানের পাওয়া যাচ্ছে তিনশো উনপঞ্চাশ রুপি একশো তিরাশি শেকেল। প্রিয় সকল ভিউয়ার্স, বাংলাদেশের এক হাজার টাকা নিয়ে যদি আপনি ভুটান যান তাহলে ভুটান থেকে আপনি পাবেন ছয়শো আটানব্বই রুপি তিনশো ছেষট্টি শেকেল।